আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া সাল্লি ওয়া সাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে রাসূল সাল্লামের জীবন চরিত্র নিয়ে আমরা সিরাত নিয়ে কথা বলছিলাম। সিরাত পর্ব দশে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে পর্ব নাম্বার দশে আমরা জানবো রাসূল সাল্লামের পানি পান করার ধরন কেমন ছিল। আমরা রাসূলের ব্যবহারিক জীবন নিয়ে কথা বলছি, রাসূল সাল্লামের খাবার গ্রহণের ধরন নিয়ে আমরা কথা বলে ফেলেছি নয় নম্বর পর্বে। দশ নম্বর পর্বে আমরা পানি পান করার ধরন নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। রাসূল সাল্লামের পানি পান করার ধরন আলোচনা প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারিবা মিন জামজাম ওয়া হুয়া কাইমুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামজামের পানি দাঁড়িয়ে পান করেছেন। সুবহানাল্লাহ। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শত সতেরো। ইবনু আমর ইবনু শুআইব তার দাদার সূত্রে বর্ণনা করেছেন, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াশরাবু কাইমান আও কাঈদান। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে বা বসে উভয় অবস্থায় পানি পান করতে দেখিয়েছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি শুরবি কাইমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন, দাঁড়িয়ে পানি পান করা নিষেধ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতানাফাসু ফিল ইনাই সালাসান ইযা শারিবা ওয়া ইয়াকুলু হুয়া আমরাউ ওয়া আরওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র থেকে পানি পান করার সময় তিনবার নিঃশ্বাস নিতেন এবং বলতেন, এভাবে পানি পান করা অধিক আরামদায়ক ও তৃপ্তিকর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সুলাইমের বাড়িতে গেলেন, সেখানে পানির একটি মশক ঝোলানো ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো অবস্থায় ওই মশকের মুখ খুলে পানি পান করেছেন। রাসূল সাল্লামের পানি পান করার ধরনটা এগুলা ছিল। তো রাসূল সাল্লাম বিভিন্ন মশক থেকে বা রাসূল সাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পানি পান করতেন। পানি পান করার সুন্নাহ হচ্ছে আহ বসে পানি পান করা, অবস্থা ভেদে পরিস্থিতির আলোকে। সিচুয়েশন যদি ওইরকম না থাকে, বসার মতো পরিবেশ না থাকে, তখন ভিন্ন কথা। হাদিস থেকে যেহেতু প্রমাণ পাওয়া যায়, ওই পরিস্থিতির আলোকে দাঁড়িয়ে পানি পান করা যাবে। আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ অনুসরণ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।